আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভালো একটি খবর আজকে অনেক দিন পর আপনাদেরকে শোনাতে যাচ্ছি, যেই বিষয়টা নিয়ে দেশের জনগণ, দেশের মানুষ যেটা চেয়েছিল, আসলে এরকম একটি খবর প্রকাশ হয়েছে। আপনাদেরকে সেই খবরটি শোনানোর চেষ্টা করছি। বিভিন্ন অনলাইন সোশ্যাল মিডিয়ায় পোর্টালে অনেক জায়গায় কিন্তু নিউজটি প্রচার হয়েছে। আপনাদেরকে সেই নিউজটি আজকে শোনাতে যাচ্ছি, যেই নিউজটি শুনলে আজকে আপনারা অনেকেই খুশি হবেন, আবার অনেকে নাও হতে পারেন, কিন্তু খুশি হওয়ারই কথা আমার মতে। সেটি হলো, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকার গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে। দর্শক, এই যে প্রস্তাবটা আসলে কারা দিয়েছে, আর এই প্রস্তাবটা যদি কার্যকর হয় তাহলে আমার কাছে যেটি মনে হয় যে দেশের উন্নতি হবে, দেশের উন্নতি হবে, গণতন্ত্র উন্নত হবে। এখন এই বিষয়টা যারা দাবি করেছে আসলে তাদের কতটুকু গ্রহণযোগ্যতা আছে, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকে ভাবতেছে আসলে এদের এই কথাটি কি আসলে কার্যকর হবে কিনা। এখন যারা আসলে এই বিষয়টা নিয়ে দাবি জানিয়েছে এবং তারা যেই রূপরেখা দিয়েছে সেই লোকগুলোর নাম প্রকাশ হয়েছে নিউজে, সেই নিউজটি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। দর্শক, একটু মনোযোগ দিয়ে নিউজটি শুনবেন। তার আগে আপনাদেরকে বলবো যে আমি এই যে ভিডিওগুলো বানাই আসলে আপনাদের জন্য, আমার যে দর্শক রয়েছে আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে যে আমার এই চ্যানেলটি আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটু ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। শেয়ার করলে, লাইক করলে, কমেন্ট করলে আমি আপনাদের জন্য ভিডিও বানাতে আমি আগ্রহ প্রকাশ করি, তাই আপনাদের সহযোগিতা কামনা করছি। দর্শক, গতকাল রবিবার বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে মানিক মিয়া হলে জাতীয় ঐক্য ও সংহতি পরিষদ আয়োজিত বাংলাদেশের কাঙ্ক্ষিত আগামীর জাতীয় সরকার এবং রূপরেখার উপর নাগরিক ভাবনা বিষয়ক মত বিনিময় সভায় এই প্রস্তাবনা তুলে ধরা হয়। জাতীয় সরকারের রূপরেখা উপস্থাপন করে সংগঠনের আহ্বায়ক নাজিমুল হক। নাজিমুল হক বলেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং ডক্টর বদিউল আলম মজুমদারকে উপরাষ্ট্রপতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী এবং ডক্টর শফিকুর রহমানকে উপপ্রধানমন্ত্রী করে জাতীয় সরকারের রূপরেখা উপস্থাপন করেন। দর্শক, যেই প্রস্তাবনাটি দেওয়া হয়েছে আসলে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রস্তাবনা দেওয়া হয়েছে, রূপরেখা দেওয়া হয়েছে। এটা যদি সবাই মিলে যদি এখন বসে যদি একটা সিদ্ধান্ত নেই, তাহলে আমার কাছে যেটি মনে হয় যে আগামী নির্বাচন যদি আরও 2-4 বছর পরেও হয় তাহলে মানুষের কোনো অসুবিধা হবে বলে আমার কাছে মনে হয় না। এরকম সরকার যদি গঠন হয় তাহলে কারো কোনো আপত্তি থাকবে না। যেমন বাংলাদেশে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে আন্দোলনগুলো হয়েছে, যারা এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, সব রাজনৈতিক দলের, প্রত্যেকটা রাজনৈতিক দলের 2-4 জন করে অন্তত নেতা থাকবে যারা এই জাতীয় সরকারে থাকবে। এখন এই জাতীয় সরকারে থাকলে দেশের জন্য অনেকটাই ভালো হবে। এর কারণ যে সবাই আসলে কষ্ট করেছে, আপনারা দেখেছেন সবাই শ্রম দিয়েছে, কষ্ট করেছে, পয়সা খরচ করেছে, মানে কাজ কাম ফেলে থুয়ে তারা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আমরা দেখেছি আন্দোলন করেছে, আমরা নিউজ কাভারেজ দিয়েছি, সবাই গণ অধিকার পরিষদ সহ মানে ছোট বড় অনেক দলই এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। এখন যদি সবাই কম বেশি এই জাতীয় সরকার গঠন করতে পারে সবার মতামত নিয়ে, তাহলে আমার কাছে দেশের যেই সংকট এই মুহূর্তে দেখা দিয়েছে এই সংকট থাকবে না বলে আমি মনে করছি। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।